সৃজিত মুখার্জির Lawho Gouranger Naam Re ফিল্মের শুভ মহরতে তারকাদের মেলা। তা কে কে এলেন শুভ মহরতের অনুষ্ঠানে, আর কবে থেকেই বা শুরু হতে চলেছে সৃজিত মুখার্জির এই বহু প্রতীক্ষিত ফিল্মের শুটিংটি, সবটাই জানবো আজকের ভিডিওতে। Lawho Gouranger Naam Re ফিল্মটি হলো বিখ্যাত পরিচালক সৃজিত মুখার্জির স্বপ্নের প্রজেক্ট। ফিল্মের ঘোষণার পর থেকেই একাধিক সমস্যার সম্মুখীন হতে হয়েছে ফিল্মটিকে ঘিরে সৃজিত মুখার্জিকে। মূলত ফিল্মের অভিনেতা অভিনেত্রীদের ফিল্ম থেকে সরে যাওয়াটাই মূল কারণ ছিল, যার জন্য বারংবার নির্দিষ্ট সময় থেকে পিছিয়ে যেতে হয়েছে ফিল্মটির আরম্ভ হওয়াটা। তবে ফিল্ম পিছিয়ে গেলেও ফিল্মটির নাম কিন্তু থেকে গেছে দর্শক মনে, তাই অধীর আগ্রহে তারা প্রতীক্ষায় রয়েছে ফিল্মটির জন্য। তবে সেসব এখন অতীত। সব রকমের অতীতের জটিলতা কাটিয়ে অবশেষে চওড়া হাসি সৃজিত মুখার্জির গালে, কেননা খুব শীঘ্রই শুরু হতে চলেছে তার এই বহু প্রতীক্ষিত ফিল্ম Lawho Gouranger Naam Re ফিল্মটির শুটিং। এদিন সপ্তাহের শুরুর দিনে শুভতিথি শুভ নক্ষত্র দেখে জয় জগন্নাথ ধ্বনির তালে হয়ে গেল ফিল্মের শুভ মহরতটি। আর শুভ মহরতে হাজির ছিলেন সকল অভিনেতা অভিনেত্রী এবং কলাকুশলীরা যারা কিনা এই ফিল্মের সঙ্গে জড়িত। রীতিমতো মহরতের অনুষ্ঠান পরিণত হয়েছিল তারকাদের মেলাতে। তা কে কে হাজির ছিলেন শুভ মহরতের অনুষ্ঠানটিতে? পরিচালক সৃজিত মুখার্জি, Indranil সেনগুপ্ত, ইশা সাহা, ব্রাত্য বসু, অনন্যা বন্দ্যোপাধ্যায়, রূপাঞ্জনা মিত্র, Dibyojyoti Dutta এবং জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতি। এতে গেল মুহূর্তের কথা। তা কবে থেকে শুরু হতে চলেছে Lawho Gouranger Naam Re ফিল্মটির শুটিং? আগামী 11ই জুন থেকে শুরু হতে চলেছে ফিল্মের শুটিং। তবে 13ই জুন বাকি ফিল্মের কাস্টের সাথে শুটিংয়ে যোগ দেবেন অভিনেত্রী ইশা সাহা। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনীর উপর ভিত্তি করে তৈরি হতে চলেছে Lawho Gouranger Naam Re ফিল্মটি। ফিল্মটির কাহিনী চৈতন্য মহাপ্রভুর তিনটি সময়কালের প্রেক্ষাপটে তৈরি হবে। প্রথম সময়কালে চৈতন্য মহাপ্রভুর লুকে দেখা মিলবে দিব্যজ্যোতির। দ্বিতীয় সময়কালে নটি বিনোদিনীর ভূমিকায় নাট্যমঞ্চে মহাপ্রভুর অবতারে ধরা দেবেন বিখ্যাত অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবং বর্তমান সময়কালে এক সুপারস্টারের চরিত্রে দেখা যাবে অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ভূমিকায় অভিনয় করতে। ইন্দ্রনীলের স্ত্রীর ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়কে। ইশা সাহাকে দেখা যাবে পরিচালকের ভূমিকায়। গিরিশ ঘোষের চরিত্রে দেখা যাবে ব্রাত্য বসুকে। ফিল্মে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার ভূমিকায় আপনারা দেখতে পারবেন জনপ্রিয় টেলি অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে। অর্থাৎ ফিল্মে দিব্যজ্যোতি স্ত্রীর ভূমিকাতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী আরাত্রিকা মাইতিকে। এমন তারকাখচিত ফিল্মটি ফিল্মের স্টারকাস্টের জন্য দর্শকদের পছন্দের তালিকায় রয়েছে, অর্থাৎ দর্শকদের পাখির চোখ রয়েছে ফিল্মটির উপর। ফিল্ম Lawho Gouranger Naam Re সিংহভাগের শুটিং সম্পন্ন হবে নবদ্বীপে। নবদ্বীপ ছাড়াও কলকাতা এবং পুরীতেও শুটিংয়ের সম্ভাবনা রয়েছে। দিব্যজ্যোতিকে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতারে দেখতে আপনারা কতটা মুখিয়ে আছেন জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।